আজকে আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, একদম মুখে জিভে জল আনার মতন রেসিপি। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে থাকলে সত্যি দুপুরে বা রাতের খাবার কিন্তু একদমই জমে যাবে। আপনাদের কাছে নিয়ে চলে এসেছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে কাতলা মাছের কালিয়া। এই রেসিপিটা সত্যি অসাধারণ হয়ে থাকে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব ভালো লাগলে তাহলে বন্ধু বান্ধবের সঙ্গেও শেয়ার করে নেবেন। আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত এবার দেখে নিই কীভাবে আমি রেসিপিটাকে বানিয়ে নেব। এখানে দেখুন আমি কাতলা মাছের পিসগুলো পাঁচ পিস নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতন হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা দিলে কী হবে, মাছটা ভাজার সময় মাছের কালারটা কিন্তু খুবই সুন্দরভাবে আসবে। আমি এখানে হাতের সাহায্যে ভালো করে ঘষে ঘষে মাছটাকে হলুদ আর লবণ মাখিয়ে নেব। মাছটা এখানে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এটা রান্নার জন্য মশলা করে নেব, তার জন্য মিক্সারে জার নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে আমি বড় বড় করে কেটে রেখেছি। দিয়ে দেবো তিনটা কাঁচা লঙ্কা, তার সঙ্গে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, সামান্য একটু রসুন। এই এখানে আমি দিয়েছি দেখুন আট থেকে দশটার মতো রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি আদা, আদা কুচি। আমি আজকে পাঁচটা মাছের রান্না করে দেখাচ্ছি, পাঁচ পিস মাছের। আপনারা আপনাদের মতন মশলাটা করে নেবেন, যে যেরকম মাছ ব্যবহার করবেন সেরকমভাবে মশলাটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এর সঙ্গে দিয়ে দেব কাজু আর চারমগজ। এখানে আমি আটটা থেকে দশটা কাজু নিয়েছি আর এক চামচের মতন চারমগজ নিয়েছি। আর দিয়ে দেবো গোটা জিরে। এবার তার সঙ্গে দিয়ে দেবো এক চামচের মতন ধনে, গোটা ধনে। এবার আমি সামান্য একটু জল দিয়ে মশলাটাকে একদম মিহি পেস্ট করে নেব। মশলাটা একদম মিহিভাবে পেস্ট করে নিয়েছি দেখুন। এই কালিয়া রান্নাতে মশলা একদম কিন্তু সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে, যেন একটুও দানা দানা না থাকে, সেইভাবে পেস্ট করে নিতে হবে। এবার আমি রান্নাটা করে নেব, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে পরিমাণ মতো প্রথমে তেল দিয়ে দিয়েছি মাছটা ভেজে নেওয়ার জন্য। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে, আমি একটু কড়ার চারিদিকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। মাছটা এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব।
মাছটা দু সাইড ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে সামান্য পরিমাণ একটু তেল আছে, আমি ওতে আর একটু তেল দিয়ে দেবো রান্নাটার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ফোড়নে গোটা গরম মশলা, লং, দারচিনি আর এলাচ। তার সঙ্গে দিয়ে দেবো দুটো তেজপাতাকে এরকম ছেড়ে নিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দেবো গোটা জিরে। এখানে ফোড়নটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। সমস্ত মশলা দিয়ে ভালো করে লো টু মিডিয়ামে গ্যাসটাকে রেখে ভালো করে কষিয়ে নেব, কারণ এখানে কাজু আর চারমগজ আছে, এই জন্য গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে করে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে এখানে আমি প্রায় পাঁচ মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা তিনটা বেটে দিয়েছিলাম, সেই জন্য অল্প পরিমাণেই দিলাম লঙ্কার গুঁড়োটা। এবার দিয়ে দেবো ভালো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণে আমি দিলাম। দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব। মশলা ধোয়া জলটা যে আছে সেটা পরিমাণ অল্প অল্প করে দিয়ে আমি মশলাটাকে আরও দশ মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততটাই টেস্টি হবে। মশলাটা এখানে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর মশলাটা কত সুন্দর একদম গ্লসি একদম হয়েছে দেখুন। প্রায় এখানে টোটাল আমি পনেরো মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা দেখুন কতটা মসৃণ। এই কাতলা মাছের কালিয়াতে এই মশলা কিন্তু একদমই এরকম মিহি পেস্ট চাই, তবে গিয়ে কাতলা মাছের কালিয়াটা খেতে কিন্তু ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি এই পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করে নেবেন। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন একটু চিনি। এই চিনিটা দিলে তরকারির ব্যালেন্সটা ভালো হবে আর খেতেও ভালো লাগবে। আর যাদের চিনি খাওয়া বারণ আছে তারা চিনিটা স্কিপ করে দেবেন, চিনি দেওয়ার কোনো দরকার নেই। মশলা তো সম্পূর্ণ রেডি। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে ভালো করে মিক্স করে নেব।
মাছটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। পরিমাণ মতন আমি জল দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যেরকম জুস রাখতে পছন্দ করবেন সেরকমভাবে জলটা দিয়ে দেবেন। জল দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দেব আবারও পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিটের পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসছে। আবারও একবার নাড়াচাড়া করে নিলাম। রেসিপিটা একদম রেডি। আমি এরকমই গ্রেভিটা রাখবো। এখানে আপনারা গরম মশলাও দিতে পারেন। আমি এখানে একটু যেহেতু ফোড়নে গরম মশলা দিয়েছিলাম সেই জন্য একটু কসুরি মেথিকে ভেজে নিয়েছিলাম, সেই ভাজা কসুরি মেথি এখানে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু আরও খুবই সুন্দর হবে। তার সঙ্গে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। রান্নাটা আমার এখানে একদমই কমপ্লিট। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, তাহলে দেখতেই পেলেন আমার এই কাতলা মাছের কালিয়া রেসিপিটা একদম অনুষ্ঠান বাড়ির মতন আমি বানিয়ে দেখিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ স্বাদের হয়ে থাকে। আপনারা রাতে খান বা দুপুরে খান, দুটোতেই কিন্তু একদম জমে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ কমেন্ট করতে ভুলবেন না আমার রেসিপিটা আপনাদের দেখতে কেমন লাগলো বা রেসিপিটা আমার কেমন হয়েছে। আজকে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।